অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা নমুনা প্রশ্ন আমরা দেখব। এখানে থাকতে পারে যে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ উপলক্ষে কি বিদ্যালয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের এক অংশে থাকবে হলো আলোচনা সভা এবং আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কি প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং সকল শিক্ষার্থীবৃন্দ। কাজ একে থাকতে পারে যে উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়া আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এক নম্বর থাকতে পারে যে অনুষ্ঠানের আয়োজন নিয়ে কথা বলা এমন ব্যক্তিদের একটা তালিকা বানাও। দুই নম্বর থাকতে পারে যে উক্ত সাতই মার্চের ভাষণ সম্পর্কে দেড়শো থেকে দুশো শব্দের মধ্যে একটা লিখিত ভাষণ বা বক্তৃতা লেখো। তোমাদের বইতে অনেক লিখিত ভাষণ আর বক্তৃতা আছে, এটা থাকতে পারে। আর খ নম্বর থাকতে পারে যে এবার তুমি সাতই মার্চ বা নজরুল জয়ন্তী কিভাবে পরিচালনা করতে চাও তা নিয়ে একটা ছোট্ট অনুচ্ছেদ লেখো। হতে পারে এই তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা বা নাচ পরিবেশনা করতে চাও। আর অনুচ্ছেদটি কি দুশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। আর তোমার লেখা অনুচ্ছেদ যেন অন্তত উচ্চারণের সঠিক ব্যবহার ও প্রমিত শব্দ ব্যবহার থাকে। এবং দুই নম্বরে থাকতে পারে যে এই অনুচ্ছেদে যেন কি সর্বনাম ও ক্রিয়াপদের ব্যবহার থাকে, সর্বনাম ও ক্রিয়াপদ। তারপর তিন নম্বর থাকতে পারে যে তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিয়ে ছকের বাম কলামে লেখো, আর শব্দগুলো কোন বাক্যতন্ত্র ব্যবহার করা হয়েছে তা ডান কলামে লেখো। এখানে পাঁচটি শব্দ লিখবো, এখানে কি কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার হয়েছে সেগুলো লিখবো। তারপর চার নম্বর থাকতে পারে তোমার ছক, নিচের ছকের অনুরূপ একটা ছক আঁকো, আর তোমার ব্যবহৃত পাঁচটি শব্দের সঠিক প্রমিত উচ্চারণ লেখো। পাঁচটা শব্দের সঠিক প্রমিত উচ্চারণ লিখতে হতে পারে। পাঁচ নম্বর নমুনা সে থাকতে পারে যে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো পাঁচটি আঞ্চলিক শব্দ লেখো, তারপর ওই পাঁচটি আঞ্চলিক শব্দ ব্যবহার করে পাঁচটি বাক্য তৈরি করো। তারপর ছয় নম্বর থাকতে পারে তোমার লেখা অনুচ্ছেদ থেকে পাঁচটি কি সর্বনাম বা ক্রিয়া শব্দ লিখে তার প্রমিত রূপ লেখো। পাঁচটা সর্বনাম বা ক্রিয়াপদ লিখবা, তারপর কি প্রমিত শব্দ লিখবা। তারপর কাজ দুইয়ে থাকতে পারে যে তুমি স্বার্থপরতা ও পরার্থতা নিয়ে দেড়শো থেকে কি দুশো শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখো, ঠিক আছে। লেখার সময় খেয়াল রেখো যে লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তারপর খ নম্বর থাকতে পারে যে তোমার লেখা সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত পাঁচটি শব্দ নিয়ে আলাদা করো, আর নিচের ছকের অনুরূপ ছক খাতায় তৈরি করো। এখানে শব্দ লেখা পাঁচটি, আর ভাঙলে কি হয় সেটা লিখতে হবে, আর এটা কি কোন ধরনের সমাস শব্দ কোন উপায় গঠিত হয়েছে, কোন সমাস তা লিখতে হবে।
তারপর গ নম্বর থাকতে পারে যে তোমার লেখা যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য বা সমাস শব্দ শব্দ লেখো। তারপর ঘতে থাকতে পারে তোমার লেখা যে কোনো পাঁচটি শব্দের প্রত্যয় সাধিত ও প্রত্যয় ধরন লেখো। এখানে পাঁচটা শব্দ লেখবা, এখানে প্রত্যয় সাধিত আর এখানে প্রত্যয়ের নাম। তারপরে উম তোমার লেখা থেকে যে কোনো পাঁচটি শব্দের সম্প্রসারিত সম্প্রসারিত কি ভিন্ন শব্দ লেখো। তোমাদের বইতে সম্প্রসারিত শব্দ আছে, সেগুলো থাকতে পারে। তারপর কাজ তিন থাকতে পারে যে অনুষ্ঠানকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণ কিংবা বিজ্ঞাপনের মতো যে কোনো একটা নমুনা লেখাকে খাতায় তৈরি করো। কাজটা দলীয় হতে পারে, পাঁচজনের দল থাকতে পারে বা কম বেশি। আলোচনার মাধ্যমে কি লেখার মাধ্যমে কি লেখা হবে তা ঠিক করতে হবে। আর দলের দলের প্রত্যেক সদস্যের জন্য একটা করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। এরকম একটা নমুনা প্রশ্ন হিসেবে থাকতে পারে তোমাদের বাংলা পরীক্ষায়।